নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব খাসির মাংস রেজালা। আমাদের লাগছে এখানে 3 চা চামচ পরিমাণের মতো টক দই। এখানে বড় বড় সাইজের দুইটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। প্রয়োজন মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আমরা এখানে 1.5 চা চামচ পরিমাণের মতো আদা আর রসুন শিলপাটায় বেটে নিয়েছি। প্রয়োজন মতো লঙ্কার গুঁড়ো। এখানে 1.5 চা চামচ পরিমাণের মতো গরম মশলা আছে, আমরা আমাদের শিলপাটায় বেটে নিয়েছি। এখানে 1.5 চা চামচ পরিমাণের মতো কাঁচা জিরা শিলপাটায় বেটে নিয়েছি। আর আমাদের এখানে নিয়েছে গোটা কয়েক জিরে আর অর্ধেক তেজপাতা। খুব সামান্য উপকরণ দিয়ে আমরা তৈরি করব খাসির মাংস রেজালা। এত টেস্ট হয়, এত সুন্দর দেখায়। আপনার খুব কম সময় এবং খুব কম মশলা দিয়েই রান্না করবেন। চলুন প্রথমে শুরু করি। মাংসটি আগে ম্যারিনেট করে নিতে হবে। প্রথমে আমরা টক দইটা দিয়ে ম্যারিনেট করে নিব। 1.5 চা চামচ পরিমাণের মতো আদা আর রসুন, 1.5 চা চামচ পরিমাণের মতো আমরা এখানে কাঁচা জিরে নিয়েছি। আমরা এখানে 1 চা চামচ পরিমাণের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। 1 চা চামচ, 1.5 চা চামচ পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো দিব। ঝালটা আপনার প্রয়োজন মতো এবং স্বাদ মতো আপনি দিয়ে দিবেন। এবং ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, প্রয়োজন মতো লবণ এবং পেঁয়াজ কুচি। এখন সবটি উপকরণ একসাথে ম্যারিনেট করে নিতে হবে। এখনও বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এত কম মশলা দিয়ে যে খাসির রেজালা এত টেস্ট হয়, আপনি না খেলে বুঝতেই পারবেন না। এবং একটু সাদা তেল দিয়ে দিব 1 চা চামচ পরিমাণের মতো, কারণ খাসির মাংসতে তেল প্রচুর পরিমাণে হয়। খুব 1 চা চামচ পরিমাণের মতো আমরা সাদা তেল দিয়ে দিব। আমরা এখানে 3 চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন তেজপাতাটা দিয়ে দিব এবং গোটা কয়েক জিরে।
এখন মাংসটি দিয়ে দিব। এত কম মশলা দিয়ে রান্না যে খাসির মাংস এত টেস্ট হয়, আপনি বাসায় অবশ্যই তৈরি করে খাবেন এবং কমেন্টসে অবশ্যই জানাবেন দেখতে কেমন হলো এবং ভিডিওটি কেমন হলো। খাসির মাংস অবশ্যই আপনারা একটু চেষ্টা করবেন টক দই দেওয়ার। আমি এখানে কিন্তু কোনো ভাজা জিরে গুঁড়ো দিব না, কারণ এখানে আমি কাঁচা জিরে 1.5 চা চামচ পরিমাণের মতো দিয়েছি, সেজন্য আমি এখানে ভাজা জিরের গুঁড়ো দিব না। আমরা এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। খাসির মাংস যত কষানো হবে ততই টেস্ট বেড়ে যায়। দেখুন আমাদের রেজালাটি প্রায় কষানো হয়ে গিয়েছে। আমরা আর 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে জল দিয়ে দিব। দেখুন আমাদের রেজালাটি কষানো হয়ে গিয়েছে। এখন আমরা প্রয়োজন মতো ঝোল দিয়ে দিব। দেখুন আমাদের ঝোল দেওয়া হয়ে গিয়েছে। এখন অপেক্ষা করব বলক আসার জন্য। দেখুন বন্ধুরা, আমাদের রেজালাতে বলক চলে আসছে। আমি এখানে আধা চা চামচ পরিমাণের মতো চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে দিলে মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয় বা গলে যায় এবং খেতে খুবই টেস্ট হয়। আপনারা অবশ্যই একটু চিনি দিয়ে দিবেন। আমরা এখন 1.5 চা চামচ পরিমাণের মতো গরম মশলা দিয়ে দিব। এখানে শুধু এলাচ আর দারচিনি আছে এখানে, আমি আর কোনো কিছু বেটে দেইনি। এখানে জয়ত্রীও দেওয়া হয়নি, কিন্তু মাংস এমনি গলে যায় এবং খুবই টেস্ট হয়। আপনারা অবশ্যই কম মশলা দিয়ে রান্না করে খাবেন এবং কেমন হয় অবশ্যই কমেন্টসে জানাবেন। আমাদের খাসির রেজালাটি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের খাসির রেজালাটি হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক অনেক টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে রান্না করে খাবেন এবং কমেন্টসে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.